আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব BRAC University এর নতুন স্থায়ী ক্যাম্পাস। দেখার পাশাপাশি জানব এই বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্যতা, সাবজেক্ট অনুযায়ী খরচ, টিউশন ফি, স্কলারশিপ সুবিধা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। BRAC University-র সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শীর্ষস্থানীয় একটি নাম BRAC University. এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন বিশ্বখ্যাত উন্নয়ন সংগঠন ব্র্যাক এর প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ। তিনি দুই হাজার এক সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য ছিল বিশ্বমানের উচ্চশিক্ষা নিশ্চিত করা। প্রথম ক্যাম্পাসটা ছিল ঢাকার মহাখালীতে, তবে বর্তমানে মেরুল বাড্ডায় সোয়া পাঁচ একর জমির ওপর প্রতিষ্ঠিত আধুনিক ও স্থায়ী নতুন ক্যাম্পাসে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই ভিডিও শুরুতে আমরা জানব ভর্তি যোগ্যতা সম্পর্কে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান পরিচালিত হয় মূলত তিনটি ইউনিটের মাধ্যমে: স্কুল, ইনস্টিটিউট এবং ডিপার্টমেন্ট। এর মধ্যে উল্লেখযোগ্য স্কুলগুলো হলো BRAC Business School, School of Law, James P Grant School of Public Health, School of Engineering and Computer Science. গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো হলো Department of Architecture, Economics and Social Science, English and Humanities, Mathematics and Natural Science, Pharmacy এবং Department of Computer Science and Engineering. Admission process. BRAC ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে আবেদনকারীকে প্রথমে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে ফর্ম সংগ্রহ করতে হয়। সাধারণ বিষয়ে ভর্তির ন্যূনতম যোগ্যতা এসএসসি ও এইচএসসি সমমান আলাদাভাবে উভয় পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। ব্যাচেলর অফ ফার্মাসি প্রোগ্রামে ভর্তির যোগ্যতা সর্বমোট জিপিএ কমপক্ষে আট থাকতে হবে। ফর্ম উত্তোলনের জন্য ফি লাগবে ষোলোশো টাকা, যা নন রিফান্ডেবল। এরপর নির্ধারিত তারিখে শিক্ষার্থীকে অংশ নিতে হয় লিখিত এবং ভাইবা পরীক্ষাতে। যোগ্যতা প্রমাণ করতে পারলে ভর্তি নিশ্চিত করা হয়। ভর্তির জন্য ভর্তি ফি লাগে প্রায় তেত্রিশ হাজার নয়শো টাকা। টিউশন ফি। টিউশন ফিটা ডিপেন্ড করে সাবজেক্টের ক্রেডিট এবং ক্রেডিট ফি এর ওপর। এতে করে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে সাবজেক্ট ভেদে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ পড়ে যায় টিউশন ফি পারপাসে। তবে বিদেশি শিক্ষার্থীদের জন্য লাগে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। প্রতিটি সাবজেক্টের বিস্তারিত ক্রেডিট এবং খরচ ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তবে শিক্ষার্থীদের সহায়তার জন্য মেরিট বেসড এবং নিড বেসড স্কলারশিপের ব্যবস্থা রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে, যা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে প্রদান করা হয়। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানসিক ও একাডেমিক উন্নয়নে প্রতিটি সুবিধা বিশ্বমানের। BRAC University ক্যাম্পাসে রয়েছে অত্যাধুনিক library, global development learning centre, আধুনিক ল্যাব, হাইজেনিক ক্যাফেটেরিয়া, কাউন্সেলিং ও writing centre, walking zone O playground, eco friendly and smart campus design. বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে BRAC University একটি গ্লোবালি রিকগনাইজড প্রতিষ্ঠান, যেখান থেকে গ্র্যাজুয়েটরা দেশ বিদেশে অসাধারণ সাফল্য অর্জন করছে। শিক্ষার মান, ক্যাম্পাস সুবিধা এবং দক্ষ একাডেমিক ব্যবস্থাপনার কারণে এটি সত্যিকার অর্থে বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি ভবিষ্যতে কোন ইউনিভার্সিটি নিয়ে ভিডিও দেখতে চান। Thanks for watching. Stay connected with Channel Mix.